5, 6, 7, মোটামুটি 7 পিস মাংস পাইছি। স্ট্রেঞ্জ, 7 পিস মাংস কোয়ার্টারে তো আপনার কাছে একটু বেশি লাগতেই পারে, আমার কাছেও বেশি লাগতেছে। এই ভিডিও বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা এক বন্ধু আর এক বন্ধুর প্লেটের থেকে এভাবে মাখাই নিয়ে খাবো, সেটা হলো ভিডিও বন্ধ হওয়ার পরে। কিন্তু ভিডিও করাকালীন অনেকেই জিনিসটা মাইন্ড করেন। ওই ভিডিওটা দেখে আমাদের এক ভাই সে অর্ডার করছিল, আপনাদের এখান থেকে খাবার অর্ডার করছিল। খাবার অর্ডার করে সে আমাকে তার ডিটেলস পাঠাইছে। সেটা হচ্ছে এই যে হচ্ছে তার ডিটেলস। সে মোটামুটি 621 টাকার খাবার অর্ডার করছিল। গেল কয়েকদিন আগে আমি একটা ভিডিও পাবলিশ করছিলাম, সেটা হচ্ছে যে অনেকগুলা দোকানের বিরিয়ানি একসাথে বাসায় অর্ডার করে নিয়েছিলাম এবং সেই বিরিয়ানির সাথে আমি বাসায় সবাই মিলে খাওয়া দাওয়া করছি আর কম্পেয়ার টম্পেয়ার করছিলাম। তা সেখানে ভোলা বিরিয়ানি যেটা, সে ভোলা বিরিয়ানির মোরগ পোলাওটা আমার কাছে সব থেকে ভালো লাগছিল। তা এর আগে আমি মানে এই ভোলা বিরিয়ানির যে নতুন রূপ, সেই নতুন রূপে আমি আসি নাই। তো আমি চিন্তা করছি যে ঠিক আছে, তাহলে আজকে সরাসরি ভোলা বিরিয়ানিতে যাওয়া যাক, আসলে দেখা যাক যে এদের দোকানে আর কি কি পাওয়া যায় আর খাবার দাবারগুলো কেমন।
এই ভোলা বিরিয়ানিটা হচ্ছে খিলগাঁও রেলগেটের, মানে খিলগাঁও রেলগেটের দিকে যাওয়ার পথেই আর কি। আমি এটার গুগল ম্যাপ লোকেশনটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আগে ভিডিওটা একটু দেখে নেন, তারপরে প্রয়োজন হলে ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নিয়েন আপনারা। তো এদের কাছে তো সবই ছিল এবং খাবার দাবার প্রায় শেষের দিকে ছিল, মানে 8:30 9টার দিকে যেহেতু গেছি সে সময় তো আর ফুল ডেক খাবার আমি পাবো না। তো যাই হোক, মোটামুটি খাবার সবই ছিল, শুধু আইটেমে 2-3টা একটু মিসিং ছিল, যেটা দুপুর বা বিকালের দিকেই মোটামুটি শেষ। আর এছাড়াও যদিও এদের দোকানের নামে বিরিয়ানি আছে, তারপরেও এখানে ওই কাবাব টাবাব ভাবি যাবি এগুলো আপনারা পাবেন, নান পরোটা রুটি এগুলোও পাবেন ইনশাল্লাহ। আর দোকানের ভেতরের কথা যদি আমি বলি, মানে ওইভাবে ঘুরায় পেঁচায় দেখানোর মতো কিছু নাই। এইখানে একেবারেই ছোটখাটো একটা দোকান, বেশ টিপটপ করে সাজানো নতুন আঙ্গিকে। আর এই দোকানের অথেন্টিসিটি সম্পর্কে লাস্টে কিছু কথা বলবো।
আমি এখানে আসার পেছনে আরো একটা কারণ আছে। আরো একটা কারণ হচ্ছে এই মেসেজটা আমি আপনাদেরকে ডিটেলস বলতেছি যে কি আছে এই মেসেজটায়, আমি কি বিষয়ে কথা বলবো। ভাইয়া একটু যদি আসতেন আর কি। আচ্ছা আমি একটু বলি, আমি অলরেডি জেনে গেছি যে উনি হচ্ছে এখানকার ওনার আর কি, যদিও নর্মালি আমি এভাবে কারোর সাথে কথা বলি না। নতুন প্রশ্ন, এটা কি সে আগের ভোলা? সে আগের ভোলাটাই আবার নতুন করে। আচ্ছা ভাইয়ার নাম কি?
আমার নাম হচ্ছে গোলাম রাব্বি।
গোলাম রাব্বি। আচ্ছা রাব্বি ভাই, এখন আপনাকে ডাকার পেছনে একটা বিশেষ কারণ আছে। কারণটা হচ্ছে কি, আপনাদের একটা ভিডিও আমি করছিলাম রিসেন্টলি, দেখছেন আপনি?
জি জি।
এখন ওই ভিডিওটা দেখে আমাদের এক ভাই সে অর্ডার করছিল, আপনাদের এখান থেকে খাবার অর্ডার করছিল। খাবার অর্ডার করে সে আমাকে তার ডিটেলস পাঠাইছে।
আচ্ছা।
সেটা হচ্ছে এই যে হচ্ছে তার ডিটেলস, সে মোটামুটি 621 টাকার খাবার অর্ডার করছিল। তারপরে এটা হচ্ছে আপনাদের এখান থেকে মোরগ পোলাও গেছে, এই যে দেখেন ছবি পাঠাইছে কিন্তু সে, হ্যাঁ।
জি। হুম, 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 হুম।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে তাদের Beef Chaap, বিফ দিয়ে আপনারা তাদেরকে মাংস পাঠাইছেন, মানে বিরিয়ানি। এখন সে আমার রেগুলার ভিউয়ার আর কি। এখন পাঠানোর পরে প্রথম দিন সে কিন্তু এটা দ্বিতীয়বার তার, মানে ওই ভিডিও দেখার পরপরই সে একবার অর্ডার করছে এবং মাশাআল্লাহ বেশ ভালো লাগছে তার কাছে, আলহামদুলিল্লাহ।
জি, জি। আচ্ছা, আচ্ছা। জি।
এবং তারপরে একদিন পরে আবার অর্ডার করছে, আবার অর্ডার করে সে এই অবস্থা পাইছে।
আচ্ছা, আচ্ছা।
এখন ব্যাপারটা হচ্ছে যে একদিনের ভিতরে একটা ম্যাসিভ ড্রপ সার্ভিসে, এটা সে খুব দুঃখ প্রকাশ করছে এক।
জি, জি।
আর দ্বিতীয়ত সে আবার বলছে যে আপনি সে কমপ্লেন করার পরেও এটা আবার ঠিক হয়ে গেছে বা ইত্যাদি ইত্যাদি, সে আপনারা প্রপারলি আবার পাঠাইছেন, আবার পাঠাই দিয়েছেন, সে এটাও স্বীকার করছে।
জি, জি, আবার পাঠায় দিছি।
সে একটা সাজেশন দিছে আপনাকে, যদি এরকম কখনো হয় যে আপনাদের গ্রেভি ট্রেভি শেষ হয়ে গেছে, তাহলে আপনারা পাঠাও বলেন বা ওই যেসব ফুড ডেলিভারি অ্যাপগুলো আছে সেগুলো অফ করে দেন, দিয়েন না, কাস্টমারকে দিয়েন না।
হুম, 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 হুম। হুম। হ্যাঁ, এটা ভালো। জি, জি। জি,
এটা হচ্ছে তার সাজেশন, যেটা আমি আপনার পর্যন্ত কনভে করলাম, মানে আমি মেসেঞ্জার হিসেবে কাজ করলাম।
জি। জি, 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 অবশ্যই।
আমি বুঝাইতে পারছি আপনাকে?
জি, জি। আমি ব্যক্তিগত ওই সময় আরো একটা অর্ডার আসছে আমাদের, ওইখানে লেখা ছিল যে কোনো প্রকার গ্রেভি বা মশলা দিয়েন না, আমরা চাপটা মূলত কি ভিতরে দিই।
আচ্ছা, হ্যাঁ
উনি বলছে চাপটা আমাকে একটা আলাদা দিয়েন, আর যাতে কোনো প্রকার মশলা যাতে না দেওয়া থাকে, মানে উনি ড্রাই চাইছে আর কি, মানে ওই তেল জাতীয় অয়েলটা অ্যাভয়েড করার জন্য।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই কাস্টমারের অর্ডার আপনি এখানে দিয়ে দিচ্ছেন।
তো সেই ক্ষেত্রে হয়তো বা মিস্টেক হওয়ার কারণে চলে গেছে খাবারটা এখানে চলে।
আচ্ছা,
জি, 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 এই কারণে হয়তো এটা মিস্টেক, তাও আমার ফল্ট, আমি যত সম্ভব তাকে আবার পরবর্তী খাবারটা পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, যেহেতু আপনি বিজনেসে নামছেন, আপনার যারা সার্ভিস দিচ্ছে তাদেরকেও বিষয়টা নিয়ে ভেরি সিরিয়াস থাকা লাগবে, তাই না?
জি, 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 জি।
কারণ একদিনের একটা জিনিসই দেখা গেল, একটা কেউ পোস্ট করলো, ভাইরাল হয়ে গেলেন, ওইখানে কিন্তু শেষ।
না, না, জি, জি, অবশ্যই
আর প্রত্যেকটা কাস্টমারের 5 টাকারও, মানে 5 টাকার ভ্যালুটাও 5 কোটি টাকার মতো দেখা লাগবে, ঠিক আছে?
ভ্যালু আছে, অবশ্যই, অবশ্যই, সেই জন্য জি, এই কারণে আমি পাঠিয়ে দিয়েছি।
সো আমরা
এবং আমি আন্তরিকভাবে দুঃখিত আমার প্যাকেজিং এর কারণে বা আমার একটা ম্যানেজমেন্টটা ভুল ছিল, যার কারণে চলে গেছে।
ওকে, আমাদের খাবার দাবার চলে আসছে। তো এর আগের দিন আমরা অর্ডার করছিলাম হচ্ছে মোরগ পোলাও, তো এই কারণে মোরগ পোলাও আমি আজকেও নিচ্ছি। এখন আমি প্রথমে শুরু করব হচ্ছে তাদের তেহারিটা। এখন তাদের তেহারির কথা যদি আমি আপনাদের বলি, এই হচ্ছে তেহারি, একটু সাদা সাদা, মানে নর্মালি এই তেহারির চেহারাটা অনেকটা পুরান ঢাকা পুরান ঢাকা একটা ভাইব দিচ্ছে। আর এটা কিন্তু তাদের কোয়ার্টার যেই সাইজটা, সে কোয়ার্টার সাইজ। এখন কোয়ার্টারের ভিতরে মাংস যদি আমি হিসাব করি, অনেকে বলেন যে ভাই খুঁটায় খুঁটায় দেখেন ভালো লাগে না, অ্যাকচুয়ালি তো আমি খাওয়া কম আপনাদেরকে দেখাইতে বেশি চাচ্ছি, তো একটু খোটাইতে হবে। সো এখানে আমি কোয়ার্টারের মাংস পাইছি 1 2 3, এই হচ্ছে 4, 5, 6, 7, মোটামুটি 7 পিস মাংস পাইছি। স্ট্রেঞ্জ, 7 পিস মাংস কোয়ার্টারে আপনার কাছে একটু বেশি লাগতেই পারে, আমার কাছেও বেশি লাগতেছে। আপনারা কি মাংস 7 পিসই দেন নাকি বটি ছোট বলে আপনারা 7 পিস দেন? আচ্ছা, এরপরে যখন যে কেউই আসুক 7 পিসই তো পাবে ইনশাল্লাহ। ওকে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা একটা গুড নিউজ। মানে ছোট ছোট মাংসের পিস, বড় কিছু না, খুবই ছোট, বাট 6-7 পিসের মতো আপনারা মাংস পাবেন বা 8 পিসের মতো মাংস পাবেন। এখন আসেন একটু টেস্ট করি। বিসমিল্লাহ। ও ওয়াও, আহা, তেহারি স্বাদটা একটু বলি। বেশ স্মুথ ফ্লেভার, বেশ একটা মানে খুব হালকা একটা ফিল দিবে আপনার মুখে। মশলার পরিমাণ একেবারে নাই বলতে চলে, মানে খুব কম। আর তেহারিটা খাইয়ে আমার কাছে মনে হলো কি, এখন খাওয়ার 1 ঘন্টা পরে আমি বলতে পারবো বা 1.5 ঘন্টা পরে বলতে পারবো যে কোনো এক গ্যাস বা অ্যাসিডিটি হচ্ছে কিনা, বাট আমার কাছে মনে হচ্ছে যে হবে না। খুবই খুবই সুন্দর, মানে গোছানো তেহারি যেটাকে বলে। এটা কিন্তু সারাদিন শেষের তেহারি। সো সারাদিন শেষের তেহারি যদি এতটা ভালো লাগে, আমি আশা করব যে একদম যখন হাড়ি ভাঙবে তখন জিনিসটা আরো মজা লাগবে। খুবই মজাদার। এবং কোয়ার্টার অনুযায়ী তারা 120 টাকা যে সাইজটা দিছে, সাইজটাও আমার কাছে খুব একটা খারাপ লাগে নাই। কোনো সরিষা টরিষা না কিন্তু, জাস্ট পিওর তেহারি, সাদা তেহারি। খুব বেশি মশলাদার বা ওই যে একটু মানে লালচে লালচে টাইপের কালার হয়ে যায় ওইরকম তেহারি যদি আপনার পছন্দ হয়ে থাকে, এই জিনিসটা আপনার অতটা ভালো নাও লাগতে পারে। বাট যারা হালকা মশলার খুব স্মুথ তেহারি পছন্দ করেন তাদের জন্য ফার্স্ট ক্লাস একটা তেহারি হবে, অ্যাটলিস্ট আমি তো তাই বিশ্বাস করি। এবার আসেন, এটা হচ্ছে তাদের খিচুড়ি। এখন আপনি ইচ্ছা করলে চাপ খিচুড়ি নিতে পারেন, আপনি ইচ্ছা করলে ডিম খিচুড়ি নিতে পারেন। এই খিচুড়িটার দাম হচ্ছে 70 টাকা। এটা হচ্ছে তাদের ডিম খিচুড়ি। আমার এটা নেওয়ার পিছনে কারণ হচ্ছে যাতে আমার ভিডিওর বাজেট না বাড়ে। মানে এই খিচুড়িটা আমি টেস্ট করলে আমি মোটামুটি বলতে পারবো যে তাদের অন্যান্য যে বিফ খিচুড়ি আছে বা চাপ খিচুড়ি আছে সেটার স্বাদ কেমন আসবে। একেবারে মাখানো খিচুড়ি যেটাকে বলে, মাখো মাখো, সেই লেভেলের মাখানো খিচুড়ি, মোটা চালের। এটা পোলাও চাল টাল ওইসব কোনো সিন নাই। আর এই যে ভিতরে হচ্ছে এই যে ডিম, ডিমের টেস্ট কি বলা লাগবে নাকি যে ডিমের স্বাদ কেমন? ডিমের স্বাদ ডিম ডিম। এনিওয়ে, এখন আমরা একটু খিচুড়িটা টেস্ট করি।
খুব স্পেশাল কোনো খিচুড়ি এটা না, বাট প্রচুর ডাল দেওয়া হয়েছে, খিচুড়িটা মাখায় ফেলা হয়েছে, অনেকটা একটা ভাব দেওয়ার চেষ্টা করা হয়েছে হচ্ছে কি বলে যে ধরেন একটু ঘরোয়া হীরাঝিল যদি আমি ধরি, ওটার মতো না, ওটাতে আরো মশলার পরিমাণ বেশি থাকে, বা দক্ষিণা কিচেনের যে খিচুড়ি আছে ওটাতে মশলার পরিমাণ বেশি থাকে, এটাতে এত বেশি মশলা না, বাট ডালের পরিমাণটা যে একটু বেশি দিচ্ছে বা ডালের যে ফ্লেভারটা আছে সেই ফ্লেভারটা আপনারা মুখে পাবেন। আমার কাছে মাশাআল্লাহ খিচুড়িটাও ভালো লাগছে। 70 টাকার একটা জিনিস ডিম খিচুড়ি, খারাপ লাগবে না। আর পরিমাণ, খিচুড়ির পরিমাণ মনে হয় আর একটু বেশি দিতে পারে, পার্সোনাল অপিনিয়ন। কারণ ডিম খিচুড়ি অনেকে আমরা 60 টাকা 50 টাকা করেও খাই। এখন একটা রেস্টুরেন্ট দিছে, এসি চলতেছে উপরে, ওইসব বিবেচনা করলে একটু হয়তো 19-20 হইতে পারে, বাট আমার কাছে মনে হচ্ছে যে খিচুড়ির পরিমাণটা যদি আরেকটু বেশি দেয়, যেই ডিম খিচুড়িটা খাবে সে পেট ভরে খাইতে পারবে। আর স্পেশালি এই খিচুড়িটার সাথে যদি মনে করেন এই সালাদটা যদি একটু মাখায় কচলায় যদি খাওয়া যায় না, সেই লাগবে। যদিও টমেটোর পরিমাণটা একটু বেশি, আমি আবার একটু টমেটো একটু কম খাই, তাছাড়া সেই লাগবে ফাটাফাটি। এখন ঝামেলাটা হয়েছে, আমি এই চাপটা খাবো, এই যে এখানে একটা Beef Chaap আছে, আমি এই বিফ চাপটা খাবো। বিফ চাপটা আমি একদম সত্য কথা বলি, সাইজের কথা যদি বলি আপনাদের, তাহলে আমি বলবো যে 160 টাকায় সাইজটা আমার পছন্দ হয় নাই। হ্যাঁ, সাইজটা একটু ছোট, বাট এটা তাদের একটা প্লাস মাইনাসের হিসাব আছে, তাদের কস্টিং এর একটা হিসাব আছে। তো আমি ওই আলোচনায় গেলাম না, অ্যাজ এ কাস্টমার আমার কাছে সাইজটা পছন্দ হয় নাই। 160 টাকায় আমি এর থেকে বড় চাপ এই আমাদের খিলগাঁও এলাকাতে আরো বেশি পাই, বেশি বড় সাইজ পাই আর কি। মোরগ পোলাও মূলত যেই খাবারটা আমাকে এই ভোলা পর্যন্ত নিয়ে আসছে, তাদের মোরগ পোলাও বলবো না এটাকে, এটাকে বলা যায় পোলাও আর মুরগির রোস্ট। মোরগ পোলাওটা আমি বললাম না এটাকে, না অনেকেই রাগ করবেন মোরগ পোলাও বললে। আমি অল্প একটু পোলাও নেই এখান থেকে, যেহেতু আমরা একটু শেয়ার টেয়ার করে খাবো তো এই ভিডিও বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা এক বন্ধু আর এক বন্ধুর প্লেটের থেকে এভাবে মাখাই নিয়ে খাবো, সেটা হলো ভিডিও বন্ধ হওয়ার পরে। কিন্তু ভিডিও করাকালীন অনেকেই জিনিসটা মাইন্ড করেন, এই কারণে একটু ভদ্রতা দেখাচ্ছি। নান্না বিরিয়ানিতে যাই মোরগ পোলাও খাইতে তাদের গ্রেভিটার কারণে, এখন থেকে আমি ভোলা বিরিয়ানিতেও আসবো তাদের গ্রেভিটা খাইতে, মানে চিকেন রোস্টের সাথে তারা যে গ্রেভিটা দেয় সেটা খাইতে। এই যে তাদের সোনালি কক, তাজা অবস্থায় দেখতে পারলে হয়তো বুঝতে পারতাম, রান্না করে দিচ্ছে যা বলবে তাই সই।
বেশ খানিকটা গ্রেভি তো আপনার এটার সাথে থাকবেই, আর রেস্টুরেন্টে যখন খাইতে আসবেন তখন এই যে আলাদা করে আপনাদেরকে আবার বাটিতে একটু গ্রেভি আপনাদের দিয়ে দিবে। এটা দেয়, এটা মোরগ পোলাওয়ের সাথে আমরা বেশ অনেক জায়গাতেই দেখছি দেয়, অনেক জায়গাতে কি সব জায়গাতেই দেয়। ওকে, হুম হুম মুখে দেওয়ার সাথে সাথে একটা মিষ্টি একটা টাস করে বাড়ি দিবে। অবভিয়াসলি রোস্ট। এই মেসেজটা আমাকে যে ভাই পাঠাইছিল, আমি খুব হতাশ ছিলাম যে এত মজার একটা গ্রেভি খাইছি, তারপরের দিনই কোনো গ্রেভি নাই। তো এই গ্রেভিটা যদি না থাকতো তাহলে আমি মিস করতাম, বাট এটা কিন্তু মিষ্টি হবে ভাই। আমার ভিডিও দেখে যদি কেউ এখানে খাইতে আসেন, আমি তাকে আগে থেকে ওয়ার্ন করে দিচ্ছি, গ্রেভিটা কিন্তু বেশ খানিকটা মিষ্টি। সো আপনার বাচ্চা কাচ্চাকে যদি বেশি খাওয়ান, ওরা আবার বেশি পছন্দ করবে জিনিসটা। সো আলটিমেটলি Morog Polao আমি প্রথম যেটা খাইছিলাম সেটার পরে আমার আর তেমন কোনো কমপ্লেন নাই। এখন আসেন কমপ্লেন কিসে আসে। এই যে আমার কমপ্লেন, স্বাদ হচ্ছে পরে নিব। প্রথমে এটা সাইজ বলি, সাইজের কমপ্লেনটা আমার কাছে বেশ খানিকটা আছে এবং শক্ত মনে হচ্ছে আমার কাছে গরুটা। আমি তো হাত দিয়ে নাড়াচাড়া করতে হচ্ছে। ও না সরি, এটা শক্ত না, বেশ নরম, বেশ নরম। কিন্তু এই যে দেখেন, এই যে এই মনে করেন আমার যে টেবিল চামচ, এই যে গরুর সাইজ, হতাশ। গরুর সাইজে I am very হতাশ। 160 টাকার গরু আর একটু বড় দিতেই পারে। একটু আচারি আচারি একটা ভাব আসলো। আমি একটু গ্রেভিটা আলাদা করে একটু টেস্ট করি। হালকা একটা ট্যাঙ্গি ভাব আসতেছে এবং ঝাল, ভালো পরিমাণে ঝাল আছে। অবভিয়াসলি not মুক্তা ঝাল, বাট ঝাল। তারা কিছুটা আচার ইউজ করে, এর জন্য হালকা একটা আচারি বা ট্যাঙ্গি ট্যাঙ্গি একটা ফ্লেভার আসতেছে। গ্রেভিটা মজা, গ্রেভিটা মজা, এবং ওই ট্যাঙ্গি ফ্লেভারের সাথে বেশ খানিকটা একটা ঝালের একটা ভাব পাবেন। বাট আবারও এই কথাটা মনে হয় আমি পাঁচবার বলে ফেলছি, সাইজ not good. Size যদি তারা না বাড়ায় তাহলে চাপ অর্ডার করেন না, আমার পার্সোনাল মতামত দিলাম আর কি।
সাইজ বাড়াবে না প্রাইস কমাবে?
হ্যাঁ এক্স্যাক্টলি, আমার বন্ধু বলতেছে হয় সাইজ বাড়াবে না প্রাইসটা কমাবে, যে কোনো একটা করলে পারে আমরা কাস্টমার হিসেবে শান্তি পাবো। আমাদের আসল পুরুষ সাহেবের কাছ থেকে একটু শুনি, ও এখন মোরগ পোলাওটা খাচ্ছে। আসল পুরুষ সাহেব, আপনার কাছে খাবার কেমন লাগছে?
আমি মোরগ পোলাও খাচ্ছি। মোরগ পোলাওটা মনে হচ্ছে যে অরিজিনালি বিয়ের অনুষ্ঠানের মোরগ পোলাওর মতো লাগতেছে।
বিয়ের অনুষ্ঠানে? আচ্ছা, আমার কাছে যদিও বিয়ের অনুষ্ঠানের মোরগ পোলাও লাগে নাই, ওর কাছে অনেক বেশি ভালো লেগে গেছে। আর আর কোনটা খাইছিস তুই? এমনি একটু টেস্ট করিস? খিচুড়ি?
খিচুড়িটাও ভালো লাগছে, খিচুড়ি ভালো লাগছে।
খিচুড়ি ভালো লাগছে। আমাদের প্রবাসী পুরুষ, অসুস্থ পুরুষও বলা যায়, অনেকদিন ডেথ বেডে ছিল, মৃত্যু শয্যা, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে শেষ পর্যন্ত সে জীবিত হয়েছে। স্যার আপনি কোনটা খাচ্ছেন?
আমি তো খাচ্ছি চাপ, ডিম খিচুড়ি, তারপরে আবার এটা কি,
ওটা হচ্ছে গ্রেভি, মুরগির গ্রেভি।
ওই তো মুরগির গ্রেভি, সব কিছু একসাথে মিক্স করে আর কি।
আচ্ছা, কেমন লাগতেছে আপনার কাছে?
না, একটা জিনিস হচ্ছে ওই যে আমরা যে গোড়ানে না, ওই যে একটা ঝাল চাপ খাইছিলাম, ওটার নাম যেন কি, রাজধানী সিপাই বাগ ছিল।
রাজধানীতে, রাজধানী, রাজধানী, হ্যাঁ, সিপাহীবাগ, সিপাহীবাগ,
মানে যাদের হচ্ছে যেমন মুক্তার চাপটা একটু ঝাল, গোড়ানের সিপাই বাগের চাপটা ঝাল, ওইটা যারা সহ্য করতে না পারবে তাদের এই চাপটা খাওয়াটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটাও ঝাল কিন্তু ওই লেভেলের না, ওই এক্সট্রিম লেভেলের না।
ওই লেভেল এটা সহ্য করা যায়।
হ্যাঁ, আর আপনি তো বোরহানি খাইলেন, আপনার জন্যই বোরহানি নেওয়া হয়েছে।
ভালো ভালো ভালো
বোরহানি কি
ভালো, গুড।
গুড। এটা হলো জুস, মানে ওই যে ওই যেখানে আসি আমি মাঝে মাঝে এসে এখানে এসে আমি ভিডিও ইন্টেন্ট করি। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে খাবার দাবার তো খাইয়ে আসছি, ভোলার খাবার জেনুইন আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে ছোট্ট একটা বিবরণ দিয়ে দিই, এই যে এই ভোলাটা কোন ভোলা, এই ভোলাটাকে আসল সেই ভোলার বিরিয়ানি কিনা? অ্যাকচুয়ালি না, এটা হচ্ছে যে আগের যে মালিক ছিল সেই মালিকের জামাই এই ভোলাটা 2 মাস ধরে শুরু করছিল, কিন্তু আলটিমেটলি সে হয়তো কোনো কারণে কন্টিনিউ করে নাই। এবং 5-6 দিন হইলো, মানে এই ভিডিওটা আমি যখন পোস্ট করতেছি সেই থেকে 5-6 দিন আগে আর কি মালিকানা আবার বদল হয়। সো আর একটা মানে এখন যার সাথে আমি মাত্র এই ভিডিওতে কথা বলছি তারা হচ্ছে এটার মালিকানাটা নিচ্ছে। বাট সে আমাকে বললো যে ভোলার যেই পুরাতন রেসিপি, সেই রেসিপিটা তারা তাদের আগের যেই ভোলা ছিল তাদের কাছ থেকে নিছে এবং সেটাই কন্টিনিউ করতেছে। আমি বলবো যে আগের ভোলার সাথে খাবারের টেস্টে মিল না থাকলেও ভালোর দিকেই আছে, খারাপের দিকে লাগে নাই আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী। সো ইন শর্ট আমার কাছে ওভারঅল এক্সপেরিয়েন্স যদি বলেন বেশ ভালো লাগছে। তারপরেও যদি আপনারা কখনো আসেন, আপনাদের ভালো খারাপ যেটাই হোক আমাকে আমার ফেসবুক পেজের ইনবক্সে অথবা আমাকে ইউটিউবের কমেন্ট সেকশনে আমাকে জানাইতে পারেন যে ভাই এটা ভালো ছিল না বা খারাপ ছিল না, যাই হোক যেটাই মন্তব্য আপনারা জানাতে পারেন। তাহলে আজকে আসি। এখন খাচ্ছি হচ্ছে যে খেজুরের জুস। খেজুরের জুস মানে কি? খেজুরের জুস না, খেজুরের মিল্কশেক। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যা যা করা লাগে নিজ উদ্যোগে করে দিয়েন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।